খুব দুঃখ বেদনা নিয়ে বলতেছি ঈদ মুবারক। আসলে আজকের দিনে মিস করলাম আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন।
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক, ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন।
তো বন্ধু, দেশে দেখতে অনুভূতিটা কেমন ছিল আর এখন অনুভূতিটা কেমন?
দেশে থাকতে তো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা বাড্ডা দিতাম, নামাজ পড়া পায়েস টায়েস খাইতাম।
হ্যাঁ, হুম হুম
এখন তো প্রবাসে আছে, সিঙ্গেল মানুষ, কোনো আড্ডা বাড্ডা নাই, কোনো কিছু নাই।
হুম হুম হুম
এই তো ড্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নগদে ডিউটিতে চলে যাবো আলাইনে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই জীবনটা হচ্ছে গিয়ে তোমার বেদনার জীবন, সুখ বলতে কিছুই নাই।
আচ্ছা।
বাংলাদেশে যখন যাবো, হ্যাঁ সুখ আছে, যখন যে সময় বাংলাদেশ যাইমু তখন ইনশাল্লাহ একদিন সুখ পাইমু।
ঈদুল আজহার শুভেচ্ছা। আহ, ঈদের নামাজ পড়ে আমরা চলে আসতেছি, রুমে যাচ্ছি। তো বন্ধু কাউসার, মানে আজকে ঈদ, তোমার অনুভূতিটা কেমন বন্ধু?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
হুম
আর দেশের মতো অতটুকু ভালো না যে দেশের সবার সাথে যতটুকু আনন্দ করতাম এখানে অতটুকু আনন্দ হন না।
হুম হুম
যা তোমরা আছো তোমাদের সাথে আনন্দ কইরা দুঃখগুলা বাক করতেছি এতটুকুই।
আসলে ছোটবেলা এ- এরকম কুরবানি ঈদ আসলে আমরা গরু মহিষ নিয়ে পাগল হইতাম, মানে কত নাচানাচি করতাম। বন্ধু শিব্বির, তো এই বিষয়ে কিছু বলো, ছোটবেলা সেই অনুভূতিটা এখন তোমার কেমন লাগে এই প্রবাসী ঈদ?
হ্যাঁ, খুব দুঃখ বেদনা নিয়ে বলতেছি ঈদ মুবারক। আসলে আজকের দিনে মিস করলাম আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, অল ফ্যামিলি। তো আমরা প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন। আর আমরা আর ঈদ বলতে কিছু নাই, এখন নামাজ পড়ে আমরা রুমে যাইলাম, কিছু খাওয়া দাওয়া করবো, তারপর সারাদিন ঘুমাই আর কি। এইটাই, সবাই ঈদ মুবারক।
আর অনেক মানুষ আছে আপনার দেখলাম এই ঈদের দিনও ডিউটি করতেছে, ডিউটির পোশাক পরে ঈদের নামাজ পড়তেছে। তো বন্ধু কাউসার, এই বিষয়ে তুমি কোনো কও?
যাই হোক,
আমি আর কি তা কই,
এই ক্ষেত্রে আল্লাহর কাছে শুক্রিয়া যাতে আজকে আমরা আর বন্ধ, আমরা কোম্পানি থেকে তিন দিন বন্ধ পাইছি, ওইটাই আর কি।
শুক্রিয়া আদায় করতে আর তারা লাগি দোয়া করো।